আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরআন নাজিলের মাস পবিত্র রমজান মাস। পবিত্র রমজান নাজিল হওয়ার কারণে এই মাস মহিমান্বিত এবং সম্মানিত হয়েছে। কিন্তু আমাদের অনেকেই, অনেক মানুষেরই কোরআন তেলাওয়াত কিন্তু অশুদ্ধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে কোরআন শিখে এবং অন্যকে শিক্ষা দেয়। মুসলমান হিসেবে কোরআন শুদ্ধভাবে পড়তে না পারা এটা হচ্ছে অনেক বড় অনেক বড় ধরনের একটা ব্যর্থতা, অসম্মানজনক এবং খুবই খারাপ। তো আমরা সবাই চেষ্টা করব এই রমজান মাসে আমরা কোরআন তেলাওয়াত শুদ্ধভাবে পড়ার কাজটা যাতে শুরু করতে পারি। আমরা আশেপাশের যে যেখানে থাকি, আশেপাশে কোনো একজন আলেমের মাধ্যমে বা যারা যাদের কোরআন তেলাওয়াত শুদ্ধ তাদের কাছ থেকে কোরআন শিক্ষা গ্রহণ করি শুদ্ধভাবে, সেই চেষ্টা করবো আমরা সবাই মিলে। অনেকে হয়তো মনে করেন যে তার কোরআন তেলাওয়াত শুদ্ধ, কিন্তু আসলে তা শুদ্ধ নয়। সেটা যদি আপনি যদি কোনো একজন আলেমের কাছে যান তার কোরআন তেলাওয়াত শুদ্ধ, তাহলে আপনি সেটা বুঝতে পারবেন, ধরতে পারবেন এবং সে আপনাকে গাইড করতে পারবে, আপনাকে শেখাতে পারবে। এক্ষেত্রে আপনার বয়স কোনো বিবেচ্য বিষয় না। আপনি বয়স ছোটো হোক বা বড় হোক বা মাঝারি হোক, মধ্যবয়স্ক হোক বা বৃদ্ধ অবস্থায় হোক, যে অবস্থায় হোক, আপনার কোরআন তেলাওয়াতটা শুদ্ধভাবে না শিখে মৃত্যুবরণ করাটা এটা অনেক বড় ধরনের একটা ব্যর্থতা মুসলমান হিসেবে। তা আমরা সবাই চেষ্টা করব কোরআন তেলাওয়াত সহি শুদ্ধভাবে তেলাওয়াত করার জন্য। এর জন্য যা যা করা দরকার, যদি অর্থ খরচ করতে হয় অর্থ খরচ করব, সময় খরচ করতে হলে সময় খরচ করব। আমরা যে কাজই করি না কেন, যত বড়ই কাজই করি না কেন, যত বড় জব বা প্রফেশনে থাকি না কেন, সময় পাই বা না পাই, এটা কোনো বিষয়ই না। কোরআন তেলাওয়াত শুদ্ধভাবে শেখাটা হচ্ছে সবার থেকে গুরুত্ব। এই আপনার জব, প্রফেশন, কাজ এগুলোর থেকে অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং টপ মোস্ট প্রায়োরিটি কাজগুলোর মধ্যে অন্যতম।
তো আমরা সেই কাজটা শুরু করি, সবাই সহিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করি। সবার প্রতি আমার সে আহ্বান থাকবে, সে আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।